ভেজালযুক্ত ঘাস মারাকে কিভাবে আপনারা ঘরোয়া পদ্ধতিতে একদম শক্তিশালী করে তুলবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তার আগে দেখুন, আমার পিছনে বেশ কিছু ঘাস জন্মেছে, যেগুলো দমন করাটা খুব প্রয়োজন। আপনারাও দেখবেন আপনাদের চাষের জমি যদি পড়ে থাকে এই ধরনের আগাছাতে ভরে যায়। শুধু এই ধরনের আগাছা নয়, আবার এই ধরনেরও বেশ কিছু আগাছা দেখা দেয়। বিভিন্ন রকম আগাছা আপনারা দেখতে পাবেন। তো বর্তমান সময়কালে এসে ঘাস মারাতেও সমস্ত গাছ মারা যায় না। যেমন এই যে এই গাছগুলো মারা যায় না, এবং আরও অনেক কিছু গাছ রয়েছে যেগুলো ঘাস মারা ব্যবহার করার ফলেও মারা যায় না। যে ঔষধগুলো আমরা ব্যবহার করি তার মধ্যে কিছু কিছু ঔষধ ভেজাল থাকে, যার জন্য 100% আপনার ঘাস মারা যায় না। এবং আজকের ভিডিওতে আমি একটা সহজ একদম ঘরোয়া পদ্ধতি বলবো, যেটা ব্যবহার করার মাধ্যমে কিন্তু আপনার সমস্ত জমিতে সে যেই ধরনেরই ঘাস হোক না কেন সমস্তটাই মারা যাবে। আমার হাতে যে ওষুধটা দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন একটা herbicide, অর্থাৎ ঘাস মারা, এবং এটা কৃষি রসায়ন কোম্পানির 100 গ্রাম রয়েছে, যেটা 15 লিটার জলে 100 গ্রাম হিসাবে ব্যবহার করতে হয়। তো এটার সাথে আমি কি এমন ব্যবহার করব যেটার কারণে ঘাস মারার শক্তি আরও অনেকটা বেড়ে যাবে। এখানে যে কম্পোজিশনটা আছে আপনারা দেখতেই পাচ্ছেন, অ্যামোনিয়াম সল্ট অফ গ্লাইফোসেট, যেটা 71% SG গ্রুপে রয়েছে। তো এই ঔষধটার সঙ্গে আপনারা 200 গ্রাম যেটা বাড়িতে খায় খাবার লবণ প্রতি ড্রামে মিশিয়ে দেবেন, তারপর আপনারা জমিতে ব্যবহার করবেন, তাহলে এটার কাজ দেখবেন দুর্দান্ত। এবং আপনারা যে কোনো গ্রুপের যেই ঘাস মরা ব্যবহার করেন না কেন, তার সাথে যদি আপনারা বাড়ির যেটা আমরা খাই খাবার লবণ সেটা ব্যবহার করেন, তাহলেই এটা দেখবেন যে অনেকখানি বেশি কাজ করছে। আর ঔষধ ব্যবহার করে যে গাছগুলো মারা যাচ্ছিল না, সেই গাছগুলোও আস্তে আস্তে মারা যেতে শুরু করবে। যেমনটা এইখানে আমি দিয়েছিলাম অনেক দিন আগে ঘাস মারা, দেখতে পাচ্ছেন যে বড় বড় ঘাসগুলোও কিন্তু আমার সমস্তটা মারা গেছে। তার কারণ এখানে আমি খাদ্য লবণ যোগ করেছিলাম, এটা অনেক দিন হয়ে গেছে, তার কারণে এখন দেখতে পাচ্ছেন নতুন করে আবার কিছু কিছু ঘাস জন্ম নিচ্ছে। তো এই সমস্যাটা সমাধানের জন্য অনেক কৃষক আমাকে জিজ্ঞাসা করছিল যে ঘাস মারা দেওয়ার পরও কেন কাজ করছিল না, এবং যদি আপনি হাই কোয়ালিটির আরও ঔষধ দিতে চান তাহলে আমি আরও একটা কম্পোজিশন বলছি, এটা ব্যবহার করলে একদম যে কোনো গাছ হোক সম্পূর্ণটাই মারা যাবে। অ্যামোনিয়াম সল্টের সাথে প্যারাকুইড ডাইক্লোরাইড রয়েছে 24%, এটা যদি ব্যবহার করেন তাহলে সম্পূর্ণ কাজ হয়ে যাবে। তো এই দুটো ঔষধ আমি বর্তমানে ব্যবহার করছি, সেই সাথে খাদ্য লবণটাও ব্যবহার করব। এই দুটো যদি আপনি কম্পোজিশনের ঔষধ ব্যবহার করেন, অর্থাৎ প্যারাকুইড ডাইক্লোরাইড তার সাথে অ্যামোনিয়াম সল্ট এবং যদি খাদ্য লবণ, এই তিনটে জিনিস একসাথে ব্যবহার করেন, এমন কোনো গাছ নেই বা এমন কোনো আগাছা নেই যেটা মারা যাবে না। তো আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা ঘাস মারা সম্পর্কে নিশ্চিন্ত, এবং এই ঔষধগুলো একবার দিয়ে দেখুন, কোম্পানি যাই হোক না কেন শুধুমাত্র কম্পোজিশনটা আপনারা দেখে নেবেন। এই কম্পোজিশনের ঔষধ দিলে যে কোনো রকমের আগাছা দমন হতে বাধ্য এবং এটা একদম 100% কার্যকরী প্রক্রিয়া।